এবার দার্জিলিং এর বিজেপি প্রার্থী রাজু বিস্তাকে তলব কেন্দ্রীয় নেতৃত্বে। তলব বিজেপি প্রার্থীকে একদিনের জন্য দিল্লিতে রওনা দিয়েছেন রাজু বিস্তা। দার্জিলিং এ বিজেপির একমাত্র ভরসা গোখরা জনমুক্তি মোর্চা। গোখরা জনমুক্তি মোর্চার সুপ্রিমো বিমল গুরুংয়ের প্রশংসা রাজুর। দার্জিলিং এর বিজেপি প্রার্থী রাজু বিস্তাকে তলব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পিকাই। পিকাই, রাজু বিস্তাকে দার্জিলিং এর বিজেপি প্রার্থী, তাকে তলব কেন্দ্রীয় নেতৃত্বে, কতটা প্রভাব পড়বে দার্জিলিং এর রাজনীতিতে লোকসভা নির্বাচনের আগে?
দেখো তোমাকে প্রথমেই জানাই যে বেশ কিছুদিন আগেই কিন্তু দেখা গিয়েছিল রাজু বিস্তাকে কিন্তু ফের দার্জিলিং জেলা দার্জিলিং জেলার যে প্রার্থী কিন্তু তাকে বানানো হয়েছিল এবং এরপরেই কিন্তু বিজেপির পক্ষ থেকে প্রচারে জোর কদমে কিন্তু প্রচার শুরু করা হয়। কিন্তু এর মধ্যেই রাজনৈতিক চর্চা কিন্তু ধীরে ধীরে কিন্তু যে রাজনৈতিক চর্চার যে পারদ সেটা কিন্তু বাড়তে শুরু করে। গতকাল দেখা যে গিয়েছিল যে বিমল গুরুং, সেই বিমল গুরুংকেই হাত ধরে কিন্তু আগের যে নির্বাচন, সেই লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন কিন্তু জিতেছিল রাজু বিস্তা, এমনটাই কিন্তু দেখা গিয়েছিল। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে গতকাল বিমল গুরুংকে কিন্তু দেখা গিয়েছিল, তিনি কিন্তু দিল্লি থেকে ফেরত এসে ফেরত আসছিলেন দার্জিলিং দার্জিলিং এর উদ্দেশ্যে এবং বাগডোগরা বিমানবন্দরে কিন্তু আমাদের সেই ছবিও ধরা পড়ে। তাকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি কিন্তু পরিষ্কার জানান যে এই বিষয়ে এখন তিনি কিছু জানাচ্ছেন না, কার সমর্থন করছেন বা কাকে সমর্থন করবেন সেই বিষয়েও এখনো কিন্তু খোলাসা করা হয়নি। তবে আজ যেটা জানা গিয়েছে, দার্জিলিং কিন্তু দার্জিলিং একটি বৈঠক রয়েছে বিমল গুরুং সহ অন্যান্য যে পার্টি রয়েছে বা বিমল গুরুং এর যে সমর্থকরা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু একটা বৈঠক রয়েছে। পাহাড়ের বিভিন্ন সমস্যা এবং সেই সমস্যাগুলোকে কেন্দ্র করেই কিন্তু এই বৈঠক এবং তার পাশাপাশি আগামী নির্বাচন, লোকসভা নির্বাচনে কোন প্রার্থীকে তারা সমর্থন করবে সেই বিষয় নিয়েও কিন্তু একটা বৈঠক হবে, সেই বৈঠকে আলোচনা করে, এমনটাই কিন্তু সূত্র মারফত মারফত আমরা কিন্তু খবর পেয়েছি। তবে আজ যখন রাজু বিস্তা তড়িঘড়ি দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন এবং সেখানে কিন্তু একটা বৈঠক, দিল্লিতে কিন্তু বৈঠক হতে চলেছে, কেন্দ্রীয় নেতৃত্বদেরকে নিয়ে কিন্তু বৈঠক হতে চলেছে। কারণ এই যে বিমল গুরুং, সেই বিমল গুরুংকে সামনে রেখে কতটা প্রভাব পড়বে এবং এই বিমল গুরুং আদৌ কি বিজেপিকে সমর্থন করবে না অন্য কোনো যে সমস্ত পার্টিগুলি রয়েছে সেই সমর্থন করবে, সেই দিকেও কিন্তু নজর রয়েছে। তবে কেন্দ্রীয় যে নেতৃত্ব রয়েছে দার্জিলিং এ, সেই দিল্লিতে, সেই দিল্লি গিয়ে কিন্তু রাজু বিস্তা বেশ কিছুক্ষণ আগেই কিন্তু দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন এবং সেখানে কিন্তু বৈঠক সারবেন এবং বৈঠক সারার পরে কিন্তু সমস্ত বিষয়টি খোলাসা করা হবে। এবং তার আগেই দেখা গিয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ পিকাই আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পিকাই ঘোষ।